ভারতের স্বাধীনতা সংগ্রামের কথা যতবারই উঠেছে ততবারই একটি নাম বারবার আমাদের মনে এসেছে তিনি সমগ্র ভারতবাসীর গর্ব এবং তার মৃত্যু আজও আমাদের কাছে একটি রহস্য হ্যাঁ আমি কথা বলছি নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের অন্তর্ধান রহস্যে তিনটে দিক বা তিনটি থিওরিকে খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছেন ডিরেক্টর শ্রীজিৎ মুখার্জি তার আপকামিং ছবি গুম নামিতে যেটা রিলিজ করছে এবার পুজোয় আমি জানি যে তোমরা ভীষণ এক্সাইটেড গুমনামি নিয়ে আর আজকে ফ্রেশ এস ফ্রেশ মুভি অব দ্য মান্থ গুম নিয়ে আড্ডা দিতে চলেছি আমরা এবং আমার সঙ্গে আমি পেয়ে গেছি ডিরেক্টর শ্রীজিৎ তনুশ্রীদি এবং প্রশানজিৎকে হ্যালো ওয়েলকাম টু দ্য শো প্রথমেই শ্রীজি তোমার কাছে চলে যাব যে আমাদের দেশের এত বড় একজন ফ্রিডম ফাইটার তাকে নিয়ে ছবি করাটা এবং তার মৃত্যু নিয়ে সবসময়ই নানা রকমের তর্ক বিতর্ক লেগেই থাকে তো সেই প্রশ্নটা আবার আমাদের সামনে তুলে ধরাটা কতটা সাহস দরকার এবং কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে হ্যাঁ সাহসের তো একটা জায়গা আছেই কারণ এই এই বিষয় নিয়ে বহু বছর কেন মানে কোনো কোনো ছবি হয়নি মানে আজ অব্দি নেতাজিকে নিয়ে যা ছবি হয়েছে তার জীবন নিয়ে হয়েছে কিন্তু যেখানেই তার অন্তর্ধানের প্রশ্ন এসছে সেটা ছবি হোক বা ইতিহাসের পাতাই হোক সেখানে আমরা তিনটে প্রশ্নবোধক চিহ্নই রেখে দিয়েছি এই এই ধোঁয়াশা রেখে দেওয়ার পেছনে কিন্তু একটা খুব সুপরিকল্পিত সমীকরণ আমার মনে হয় কাজ করেছে এবং এই যে ধোঁয়াশা এই যে অফিসিয়াল একটা থিওরি তার যে ফাঁক বা তার থেকে উঠে আসা যে নানান প্রশ্ন এই প্রশ্নগুলো কখনই অ্যাকাডেমিক বইয়ের পাতা থেকে বেরিয়ে মানুষের কাছে প্রশ্ন হলো যে এত জরুরি একটা প্রশ্ন দেশের জন্য দেশের নাগরিকদের জন্য আমাদের জন্য সেটার আমার মনে হয় প্রসারটা অনেক বেশি হওয়া উচিত তার পরিসরটা অনেক বড় হওয়া উচিত তাই জন্য পপুলার কালচার এবং সিনেমা অবভিয়াসলি পপুলার কালচারের সবচেয়ে বড় নিদর্শন তো সেই পপুলার কালচারে আমার মনে হয়েছিল যে এই প্রশ্নগুলো আবার আসার সময় হয়ে গেছে এবং এই মানে তোমাদের প্রজন্মকে এই প্রশ্নগুলো কিন্তু করে যেতে হবে আগামী অনেক বছর ধরে সেটার জন্য আমার মনে হয় গুমনামিজ এবার ইম্পর্ট্যান্ট ফিল্মস লাইক অ্যান আই ওপেনের এবং আমরা কিন্তু গুমনামি নিয়ে কথা বলার জন্য যে ইউতেও গেছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে সবার সাথে কথা বলেছি এবং সবাই ভীষণভাবে এক্সাইটেড তবে তোমাদের কাছে এখনও পর্যন্ত কীরকম রেসপন্স এসে এসেছে কারণ বিভিন্ন ধরনের নেগেটিভ রেসপন্সও অনেকে করছে আবার পজিটিভ রেসপন্সও করছে তোমাদের কাছে কি ধরনের রেসপন্স এখনও অব্দি এসেছে সো আমাদের এখানে যেটা সমস্যা হয় যখন কোনো বিদেশি ছবি আমরা দেখি কখনো বায়োপিক দেখি বা এই ধরনের কখনো কাজ দেখি তখন কিন্তু মানুষজন খুব সহজেই এই জায়গাগুলো মেনে নেন মানে কিছুদিন আগে আমরা রাজকুমাররাও দেখেছি রাজকুমারের হাইট বলি একটা বাচ্চার অনেক ইয়াং এবং ওটা রোগা একটি ছেলে সে সুভাষচন্দ্র বোস করেছেন এবং সারা পৃথিবীর লোক দেখেছেন কিন্তু সে তার অভিনয়টা একটা জায়গায় গেছে আমাদের এখানে এগুলো নিয়ে এক কিছু মানুষ প্রশ্ন তোলেন কিন্তু আমি ওভারঅল বলছি আমাদের টিজার বেরোনোর পরে আমার ভয় তো ছিলই কিন্তু টিজার বেরোনোর পরে বা ট্রেলার বেরোনোর পরে বা গান বেরোনোর পরে ওভারঅল মানুষের কাছে রিয়াকশান কিন্তু খুব পজিটিভ সো এখানে একটা এই গুমনামি ছবিটার মধ্যে আমার যেটা বারবার মনে হয় এটা পুজোয় আসছে সেকেন্ড অক্টোবর রিলিজ করছে সব কিছুর বাইরেও আগামী বেশ কিছু বছর কিন্তু এই ছবিটা নিয়ে একটা তর্ক বিতর্ক চলবে কিন্তু থেমে থাকবে না এবং আমার মনে হয় যে বিভিন্ন ছবি মাধ্যমে এক্স্যাক্টলি বিভিন্ন ছবি এর পরেও যখন নেতাজি রিলেটেড ছবি হবে বা হয়তো গান্ধীজি রিলেটেড ছবি হবে অলওয়েজ এই ছবিটার নামটা আসবে বলি যে শ্রীজিৎ মুখার্জি যে গুমনামিটা বানিয়েছেন তাতে নেতাজি সুভাষচন্দ্র বসে জীবনী নয় উনি ছোটবেলায় বাড়িতে কীভাবে পালিয়েছিলেন উনি তারপরে কি করেছিলেন হ্যাঁ এটা সো মানে আমি বলতে চাই এই লোকটা মানে আমি যদি শ্রীজিৎ মুখার্জি হতাম আমি আজ এ ডিরেক্টর ভাবতেই পারতাম যে আমি নেতাজি সুভাষচন্দ্র বসু মতো সাজাবই না লোকটাকে হ্যাঁ মানে এ লোক তার নাম নেতাজি হতে পারে সো এটা তো ডিরেক্টারের কনসেপ্ট এটা তো ডিরেক্টারের পার্সপেকটিভ এটা ডিরেক্টর তার নিজের চোখ থেকে এটা বলছে মানে এই সিনেমা না ভাষাটা সারা পৃথিবীতে পাল্টে গেছে এটাও আমাদের বোঝা দরকার